এত ছবি থাকতে আল্লামা সাঈদীর ছবির মধ্যে পা রেখে আজকে বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে সাঈদী কোরআনের পাখি যাকে বলা হয়, সারা পৃথিবীতে যার সম্মান আল্লাহ রাখছে, তার ছবির মধ্যে পা রাখে এত বড় ক্ষমতা এখনো বাংলাদেশের কিছু নাস্তিকদের। কথা বলেন ঠিক কেনা? আরো জোরে বলেন ঠিক কেনা? চিহ্নিত করে রাখেন, এখনো যারা এখনো সাঈদীকে রাজাকার বলে ওরাই রাজাকার। সাঈদী বাংলার জমিনে রাজাকার নয়, সাঈদী কোরআনের পাখি। কথা বুকে হাত দিয়ে বলেন ঠিক কেনা? সাঈদী দেশের বিরুদ্ধে কোনোদিন অন্যায় করে নাই, সাঈদী চুরি করে নাই, সাঈদী কোনোদিন অন্যায় করে নাই, সাঈদী দুর্নীতি করে নাই, সাঈদী কোনো মানুষের মা বোনদের ইজ্জত নষ্ট করে নাই। যারা সাঈদীর ছবির মধ্যে পা রাখে তারাই রাজাকারের সন্তান, তারাই রাজাকার, তারাই সন্ত্রাস, তারাই চাঁদাবাজি, তারাই টেন্ডারবাজি। হাত তুলে ধরে বলুন ঠিক কেনা? জোরে বলুন ঠিক কেনা? এখনো তোদের সাহস, আমাদের দেশের একজন কোরআনের তাফসীর কারক পাখিকে তোরা ছবির মধ্যে পা রাখিস। তুই জানিস না সাঈদীর ভক্ত কতগুলো বাংলাদেশে আছে? একটু জোরে বলেন ঠিক কেনা? আমরা সাঈদীর দল না করলেও সাঈদীকে ভালোবাসি, কারণ সাঈদী কোরআনের তাফসীর করেছে। কথা কন ঠিক কেনা? তার ছবির মধ্যে পা রাখো। নিজামী তোমার কত বড় জানো? গোলাম আজম তার দাম কত বড় তুমি জানো? তার শিক্ষা দীক্ষা তুমি জানো? বাটপার, চোর, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, জারজ সন্তান তো জারজ বাবা মার পক্ষ থেকে আসে। কোন ভালো সন্তান হলে সাঈদীর ছবিতে পা রাখতো না। জোরে বলো ঠিক না? ওর জন্মের ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? যারা আলেম ওলামাদের শানে বেয়াদবি করে, যারা আলেম ওলামাদের মুখে লাগাম ধরে কথা বলতে চায়, এটা আমার কথা নয়, রাসূলুল্লাহর কথা। আলেমেরা হচ্ছেন নবীর ওয়ারিশ। আলেমদেরকে যারা শিক্ষা দিতে চায় তাদের জন্মের ভেজাল আছে। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? এই যুব সমাজ, তোমরা আমার কলিজা, তোমরা মাঝে মাঝে কথা বলবা। কথা বলবে না তো তোমরা কখন বলবা? আগামীর দেশ তো তোমাদের হাতেই। জোরে বলুন ঠিক কিনা? এদেশে আর আমরা রক্ত দেখতে চাই না, মারামারি কাটাকাটি দেখতে চাই না। শান্তি শৃঙ্খলা দেশকে আমরা পেতে চাই। সন্ত্রাসী চাঁদাবাজিদেরকে চিরতরে বিদায় দিতে চাই। আগামীর দেশ কোরআনের দেশ, আগামীর দেশ ইসলামের দেশ, আগামীর দেশ নামাজি টুপিওয়ালাদের দেশ। কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলে দেখা।
ওই একলাই তাকবীর দেয়, আপনারা কি করেন? হাসেন, তোমাদের লজ্জা লাগে না? একটা তাকবীর দিলে ঈমান বাড়ে, এটাও জানেন না? একটু জোরে আল্লাহু আকবার বলেন তো। এমন ভাবে তাকবীরটা দিবেন এলাকা যেন কেঁপে যায়, বাতিলদের অন্তরে যেন আঘাত হানে। বলেন তো দেখি আমার সাথে, নারায়ে তাকবীর। হাত তোলে, নারায়ে তাকবীর। এই যুবকেরা জোরে হাত তুলে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, ইসলামের দুশমনেরা, তোমার নবী আমার নবী, নারায়ে তাকবীর। একটু আমিন কর। আর 10 মিনিট 5 মিনিট চলবে, একটু জোরে কর মারহাবা। এ ভাইয়া, একটা লোকও যাবে না, ওয়াদা দিছে। খুশুর মুসুর করেন না, না বসেন, তাই না? তোমার থেকে আমার চিন্তা বেশি, কারণ আমাকে এইখান মাহফিল করে আগামীতে আরো বহুদূর যেতে হবে আমাকে, মোর টেনশন বেশি। মোক তো তাড়াতাড়ি বিদায় করতে পারলে মোর লাভ, মুই হাদিয়াটি নিয়ে বাড়ি যাব। কথা বলেন ঠিক কিনা? মোর এই শ্রোতাগুলো ভক্ত হয়ে গেছে কোরআনের, আমি এদের তৃষ্ণাগুলো একটু মিটাই দেই। একটু জোরে বলুন ঠিক কিনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, বাইজিদের মা উস্তাদকে ওসিয়ত করছে, মা উস্তাদ, একটু দিলটা নরম করে দিবা বাবা, তোমরা এখন কাঁদবা। যাদের বাবা নাই, যাদের মা নাই, তোমরা বাবা মার কথা একটু স্মরণ করে কাঁদবা। এক ফোঁটা চোখের পানি এখন তোমাদের চোখ থেকে বাহির হবে বাজান। এ বাবা, এ পর্দার আড়ালের মা, বাইজিদের মা উস্তাদকে ওসিয়ত করছে, উস্তাদ আপনি কিন্তু আমার সন্তানকে ছুটি দিবেন না, আমার বুকের ধন চিরে নিয়ে আপনারে দিয়ে দিলাম। হাফেজ হবে, আলেম হবে, তারপরে আমার বাড়িতে আসবে, এর আগে আমি মুখ দেখব না আমার সন্তানের। এ বাজান, বাবা মা সন্তানকে বিদায় দিয়ে কতটা বেদনা পায় এটা আমি বুঝছি সেই দিন। নিজের সন্তানকে যখন মাদ্রাসায় ভর্তি করে দিলাম, মাদ্রাসায় দেওয়ার পর যখন মাদ্রাসার গেট থেকে বাহির হই, বুকটা যেন পাহাড়ের পরে চাপা পড়ে গেল, চোখের পানি দুই দিক থেকে পড়ে সন্তানের জন্য। সেই দিন আমার কথা খেয়াল পড়লো, আমার মা বাবার কথা। আমি মনে করলাম, আল্লাহ, আমি যেমন আমার সন্তানের জন্য চোখের পানি ছেড়ে কান্দি, একদিন আমারও পিতামাতা আমার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে, কারণ সব সন্তান সবার বাবা আমার কাছে বড় দামি।
ঠিক কিনা বলেন? হযরতে বাইজিদ মাদ্রাসায় ভর্তি হয়ে গেছে, টানা 6 মাস বাড়িতে যায় নাই। কয় মাস? 6 মাস বাড়িতে যায় নাই। 6 মাস পরে মাকে দেখার জন্য ওস্তাদের কাছে যায়, একটু ছুটির আবদার করছে, ওস্তাদ একটা দিন ছুটি দেন, আমি শুধু মায়ের মুখটা দেখে দেখে আর আসবো, শুধু মাকে দেখার জন্য যাব। মাদ্রাসায় পড়াই জানি, মাঝে মাঝে ছেলেগুলোর কাছে যখন মা বাবার জন্য দোয়া করি, সন্তানগুলো হাউমাউ করে কান্দে কান্দে বুকটা ভিজে দেয়। মা বাবাকে দেখার জন্য অস্থির হয়ে যায় সন্তানেরা। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, বাইজিদের মা বাইজিদ ডাক দিয়ে বলে, ওস্তাদ একটু ছুটি দেন। ওস্তাদ ডাক দিয়ে বলে, তোর মা ওসিয়ত করছে তুই যেন হাফেজ আলেম না হওয়া ছাড়া ছুটি না দেই। এই জন্য ওস্তাদ ঠেকা সারা বলছে, আগামী 2 দিনের মধ্যে যদি গোটা কোরআনটা ঠেকাইতে পারিস তাহলে আমি তোকে একটা দিনের জন্য ছুটি দেব। একদিনে কোরআন শরীফটা মুখস্থ করে নিয়ে ওস্তাদের সামনে হাজির হয়ে বলে, ওস্তাদ একটু লম্বা সময় ধরে বসেন, আমি কোরআন দেখি কতটা মুখস্থ করতে পারি। এক বৈঠকে প্রায় 20 পারা সবক শোনাইছে হযরতে বাইজিদ। এক রাত্রে 20 পারা সবক। সুবহানাল্লাহ, একটু জোরে যায় এখন। 20 পারা সবক শোনার পর ওস্তাদকে বলছে, ওস্তাদ একটা দিনের জন্য ছুটি দেন, মাকে দেখে আসবো। ওস্তাদ বলছে, দিনের বেলা ছুটি নাই, ঈশার নামাজের পরে বাড়িতে যাবা, ফজরের আগে এসে মাদ্রাসায় হাজির হবা। ঈশার নামাজের পরে বাড়িতে যাবা, ফজরের আগে আসে মাদ্রাসায় হাজির হবা। ছুটি দিলাম, যাও, চলে যাও। সঙ্গে ছাত্রটা দৌড় দিয়ে রাত্রের অন্ধকারে মায়ের কাছে গেছে। দরজায় যাইয়া গভীর রজনীতে মা মা বলে ডাক দিয়েছে। সন্তানের মায়ার ডাক মায়ের বুকের মধ্যে যায় যখন আঘাত আনছে, মা ডেকে বলে, কে? বলে, আমার কলিজার টুকরো, আমি আপনার কলিজার টুকরো সন্তান বাইজিদ। মা ডাক দিয়ে বলে, কে বাইজিদ? আমার বাইজিদকে তো আমি আল্লাহ রাস্তায় দিয়েছি। আমি বলছি বাইজিদ, হাফেজ আলেম ছাড়া কোনোদিন তোর মুখ আমি দেখব না, তুইও আমার মুখ দেখবি না। তুই কি ক্লাস শেষ করছিস? কয় না। মা একটা বার শুধু তুমি আমার দেখো মা, আমি তোমার মুখটাই একটা বার দেখে রাত্রের মধ্যেই চলে যাব, আমি লম্বা ছুটি নিয়ে আসি নাই। বাইজিদের মা ডাক দিয়ে বলে, না না, আমার বাইজিদকে আমি ওসিয়ত করছি হাফেজ আলেম ছাড়া আমি তার মুখ দেখব না, তুমি আমার বাইজিদ নও। আর যদি বাইজিদ হয়েও থাকো, যাও আবার মাদ্রাসায় যাও, তুমি যেই দিন হাফেজ আলেম হবা সেই দিন তোমার মুখ দেখবো, এর আগে তোমার আমি মুখ দেখব না। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার।
বাচ্চাটা চোখের পানি মুছে আবার মাদ্রাসায় গেলেন। ফজরের নামাজের আগে ওস্তাদের কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্দে। ওস্তাদ ডাক দিয়ে বলে, কিরে বাইজিদ, মাকে দেখার পরে তুই কেন কান্দিস? বাইজিদ ডাক দিয়ে বলে, ওস্তাদ, বুকে বড় আশা নিয়ে মাকে দেখার জন্য গেছিলাম রাত্রের গভীরে, মা আমারে দেখা দেয় নাই, দরজা খুলে দেয় নাই। কেন? বলে, মা নিয়ত করছে আমি যেন হাফেজ আলেম না হওয়া ছাড়া যেন আমার মুখ দেখবে না। ওস্তাদ ডাক দিয়ে বলে, কান্দিস না, মা তো আর মারা যায় নাই, মা বেঁচে আছে, এটা তো ভালোই সিদ্ধান্ত, ভালো করে মন দিয়ে লেখাপড়া কর। বাইজিদ মন দিয়ে লেখাপড়া করে বাইজিদ হাফেজ আলেম হয়ে গেছে। যেই দিন আলেম হওয়ার পর পরের দিন পাগড়ি পাবে মাদ্রাসায়, ওই দিন বিশ্ব নবী বাইজিদের ওস্তাদকে স্বপ্নের যোগে সিদ্ধান্ত দিয়েছে, রে রে বাইজিদের ওস্তাদ, আগামীকাল যারা হাফেজ আলেম হয়েছে তাদের মাথায় পাগড়ি দেওয়া হবে হাজার হাজার জনগণের সামনে। হ্যাঁ হ্যাঁ, বলে সমস্ত হাফেজ আলেমগুলোকে মাথায় পাগড়ি দিবেন একটা, কিন্তু আমার একটা উম্মত তার নাম বাইজিদ, তার মাথার মধ্যে একটা আলাদা পাগড়ি দিবেন। এই পাগড়িটা আমার নবীর পক্ষ থেকে, যার নাম হযরতে বাইজিদ। একটু জোরে আল্লাহু আকবার কর। বাইজিদের মাথায়, সমস্ত হাফেজ আলেমদের মাথায় একটা করে পাগড়ি, বাইজিদের মাথায় সেই দিন হাজার হাজার আলেমদের সামনে দুইটা পাগড়ি। জনগণে প্রশ্ন করেছে, সবার মাথায় একটা করে পাগড়ি দিলেন, বাইজিদের মাথায় দুইটা কেন? বলে বুঝবেন না, মদিনার নবী বাইজিদের মাথায় একটা এক্সট্রা পাগড়ি দেওয়ার জন্য আমার আদেশ করেছে। বাইজিদ আজকে মাথার পাগড়ি নিয়া মাদ্রাসায় বিদায় নিয়া উস্তাদের কাছে দোয়া নিয়া মাকে দেখার জন্য গেছে। বহুদিন মা পায় নাই, মাকে দেখার জন্য গেছে। গভীর রাত মাকে যায় ডাকছে, মা দরজা খুলে দিছে। মায়ের পা হাতগুলো ফুলে গেছে, মায়ের শারীরিক অবস্থা ভালো নাই। মাকে দেখে বলে, মা, মাস দিনে একবার আসছিলাম, দেখতে চান নাই, এখন আসে দেখি মা তোমার শারীরিক অবস্থা ভালো না। মা ডাক দিয়ে বলে, বাইজিদ, পরে তোমার সাথে কথা হবে, আমি তোমার চেহারা একটা নজর দেখার আগে তোমার হাতের এক জগ পানি, একটু এক বদনা পানি তোর মাকে একটু আগে দাও বাজান, আমি একটু উজু করে নেই, তারপরে তোর চেহারাটা দেখবো। বাইজিদের হাতের পানি এক বদনা পানি এনে মাকে তুলে দিলেন। মা আল্লাহর শুকুর করে উজু করলেন। বাইজিদের মা ডাক দিয়ে বলে, বাজান, একটা জায়নামাজ বিছাই দে বাজান। বাইজিদ নিজের হাতে মায়ের জন্য জায়নামাজটা বিছিয়ে দিলেন। জায়নামাজের মধ্যে বাইজিদের মা দাঁড়িয়ে গেলেন।
দুই রাকাত সালাতুল হাজত, মনের আশা পূর্ণের হাজত নামাজ আদায় করলেন। বাইজিদের মা দুই রাকাত নামাজের শেষ সিজদায় যায় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার মনের আশা পূর্ণ হয়েছে, আল্লাহ আমার বাইজিদ একজন হাফেজ হবে, আলেম হবে, এটা আমার অন্তরের স্বপ্ন ছিল রে আল্লাহ, আজকে পূরণ হয়েছে, আর আমার কোনো চাওয়া পাওয়ার নাই। আল্লাহ আমি সিজদায় গেলাম, আমি যদি কয়েকটা দিন বেঁচে থাকি তাহলে বাইজিদ আমার সেবা করবে, আমার সেবা করতে গিয়ে বাইজিদ ইসলামের কাজ করা কমতি হয়ে যাবে। আল্লাহ আর দরকার নাই, তুমি আমাকে সেজদারত অবস্থায় তুমি আমাকে দুনিয়া থেকে জান্নাতে নেও। বাইজিদের মা আল্লাহর কাছে সেজদায় পড়ে দোয়া করছে। নামাজের দুই রাকাত সেজদার মধ্যে বাইজিদের মা হাসি মাখা মুখ নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাইজিদ অনেকক্ষণ মায়ের পাশে দাঁড়িয়ে থাকলেন, মার সেজদা থেকে মাথা উঠায় না। বাইজিদ নিজেও একজন আল্লাহর ওলি। আল্লাহর ওলি এমনি হয় না বাজান, তার মা যে একজন আল্লাহর ওলি। কথা কন ঠিক কিনা? আল্লাহর ওলির পেট থেকে আল্লাহর ওলিরা বাহির হয়। যেই সেই মায়ের পেট থেকে আল্লাহ কোরআনের হাফেজ বাহির করে না, যেই মায়ের কোনো না কোনো গুণ আল্লাহর কাছে কবুল হয়েছে, তার মায়ের পেট থেকে আল্লাহ কোরআনের হাফেজ বাহির করে। এরে ভাইজান আমার, বন্ধুগণ আমার, বাইজিদ আস্তে করে মায়ের পায়ের মধ্যে চিমটে দিলেন, মা আস্তে করে মৃত্যুর কোলে যায় নামাজের মধ্যে ঢুলে পড়লেন। যে দেখে মা দুনিয়ায় নাই, মাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মায়ের লাশটা বুকের মধ্যে নিয়ে বাইজিদ আকাশের দিকে তাকিয়ে কান্দে আর বলে, আল্লাহ এ কেমন আপনার নীলা খালা আল্লাহ, এতদিন মাদ্রাসার থেকে লেখাপড়া করে এসে মায়ের সেবা করার সিদ্ধান্ত নিলাম, একটা দিনও মায়ের সেবা করার সুযোগ পাইলাম না আল্লাহ। আমার মা আমার এতিম বানিয়ে দুনিয়ার থেকে চলে গেল। আরে গোপালপুরের ভাইয়েরা আমার, যুবক বাবারা, তোদের পায়ের মধ্যে হাত দিয়ে অনুরোধ করে বাজান, যাদের বাবা মা বেঁচে আছে আজকে থেকে সিদ্ধান্ত নিবেন, বাবা মার সেবা যত্ন যেন আমরা নিজের হাতে করতে পারি, নিজের বউয়ের হাতে না, ছেলের হাতে না, কাজের বুয়ার হাতে না, একটা দিনের জন্য হলো মা বাবাকে যেন সেবা যত্ন করতে পারি। একটু চিৎকার।